Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখবো তোমাদের আগামী দিনে কি এনার্জি আছে, আগামী দিনে তোমাদের জীবনে কি এনার্জি আছে। প্লিজ আমাকে দেখো, আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে দেখো। আর এই রিডিং যেহেতু কালেকটিভ, তোমরা বুঝতেই পারছো কিছুটা মিলবে কিছুটা নাও মিলতে পারে। যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে। Okay, let's see. Angels, please let me see কি আছে দেখাও। এঞ্জেলস, আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিনে কি এনার্জি আছে। আমার সাইয়ারের গানটা মাথার মধ্যে ঘুরছে, I don't know why. ইচ্ছে করছে গানটা একটু গুনগুন করি, বাট কপিরাইট পড়ে যায়। না, ছেড়ে দাও। এবার যেটা দেখতে পাচ্ছি, একটা কিন্তু চ্যাপ্টার তোমার জীবনে শেষ হচ্ছে। এখানে যেহেতু আমি লাভ এনার্জিটা অ্যাট্রাক্ট করছিলাম, এখানে লাভ এনার্জি এসছে, তবু আমি কর্মক্ষেত্রের এনার্জিটা আগে দিয়ে দিই, লাভ এনার্জি আমি পরে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছি, কোনো একটা জায়গায় কোনো একটা কাজের পরিস্থিতি বা কাজের কোনো প্রজেক্ট সেটা শেষ হতে চলেছে। সেখান থেকে তোমার কিছু পাওনা ছিল, যেই পাওনাগুলো সেটা পেয়ে গেছে, অ্যাডভান্স কিছু দিয়েছিল, কিছু বাকি ছিল, সেটা হয়তো বা তুমি পেয়ে যাবে। এখানে কিন্তু একটু জাস্টিস, একটু না ম্যানুপুলেট বলবো না, এখানে কিন্তু একটু নেগোশিয়েট করতে হবে, তোমার একটু ব্যালেন্স করে নিতে হবে। এটা আমি করিনি, এটা আমি করিনি, এই জায়গাটা একটু কম আছে, এই জায়গাটা বেশি আছে। এখানে কিন্তু যে যার জন্য কাজ করেছে সে কিন্তু হাসি মুখে সব টাকা দেবে না। কেন বলছি, এখানে টাওয়ার এসছে, টাওয়ার এসছে, সেই কারণে কিন্তু আমি বলবো যা যে তোমার কর্ম, মানে এখানে ফ্রিল্যান্সার যদি তোমরা হয়ে থাকো, তাহলে যে ক্লায়েন্ট আছে তার কাছ থেকে হাসি মুখে কিছু টাকাটা বের করার চেষ্টা করো, তর্ক বিতর্কে যেও না। এখানে কিন্তু টাওয়ার এসছে, সব কাজের মধ্যে থেকে যতটুকু পাও না সেটা হয়তো নাও পেতে পারো, বা প্রচন্ড লড়াই করে জাস্টিস, এখানে মানে কি বলবো, লিগেল লড়াই করেও হয়তো নিতে হতে পারে। সুতরাং আউট অফ the এই কি বলবো, এই ইমব্যালেন্সের বাইরে বেরিয়ে তোমার উচিত হবে যে ক্লায়েন্ট আছে তার সঙ্গে একটা স্টেবল কিছু কথাবার্তা বলে এই পরিস্থিতিটা সর্ট আউট করে নেওয়া। হুম, নাহলে কিন্তু টাকা পয়সা একটা লস হওয়ার চান্স আছে, তার সঙ্গে আরো দুশ্চিন্তাও বাড়বে। ইয়েস, সুতরাং এখানে যদি তুমি কথা বলে মিটিয়ে নেওয়ার চেষ্টা করো তাহলে কি হবে, টাকা পয়সা পাবে। টাকা পয়সা কি পাবে? ইয়েস ইয়েস ইয়েস, ডেফিনেটলি তোমরা টাকাটা পেয়ে যাবে। যা এই যে two of swords, two of wands, তোমরা কিন্তু একটা কথাবার্তা বলে একটা টাকা পয়সাটা পেয়ে যাবে। এবার দেখ বলছি তোমাদের লাভ রিলেশনশিপ নিয়ে, তবু আমি লাভ কার্ডও নেব, এখানে রিলেশনশিপ কার্ডও নেব। এখানে যেটা দেখতে পাচ্ছি, কোনো একটা সিচুয়েশন তোমার লাভ লাইফে একটা ফুল সাইকেল কমপ্লিশন এসছে, পুরো একটা চ্যাপ্টার কমপ্লিট হয়েছে। এখানে নতুন করে আবার কিছু সম্পর্ক, একটা চ্যাপ্টার শেষ হয়েছে, মানে কোনো একটা পরিস্থিতি তুমি বুঝতে পেরেছো যে এখানে ওয়ার্কআউট হবে না, এখানে সম্পর্কটা এগোবে না, তো সেই জায়গা থেকে তুমি কিন্তু আফসোস করছিলে যে যেখানে তুমি তোমার আশা আকাঙ্ক্ষা সবকিছু ঢেলেছো, সেখানে কিন্তু তুমি সেইভাবে সেই ইচ্ছে পূরণ তোমার হলো না, ন্যায় তুমি চাইছো, জাস্টিস, সেখান থেকে কিন্তু তুমি একটু হলেও এখান থেকে তুমি বুঝতে পারছো যে এই সম্পর্ক একটা টারময়েলের মধ্যে গেছে, এই সম্পর্কের মধ্যে কিছু বাকি নেই বা এই সম্পর্ক ভেঙে পড়ে যাবে। তো সেই জায়গা থেকে খুব সম্ভবত তুমি অন্য একজন যে আছে তোমার কাছে অপশনস আছে definitely. Two of wands, two of swords এসছে, এখানে অন্য যে সিদ্ধান্ত তুমি নিচ্ছ, অন্য কেউ তোমার দিকে আসছে, তার দিকে তুমি খেয়াল রাখার চেষ্টা করছো। হতে পারে দুজন অপশন তোমার আছে এখানে, মেজর যেগুলো রাশি আছে সেগুলো আমি বলে দিচ্ছি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি বা মকর রাশি। এখানে ওয়ার্ল্ড কার্ড যেহেতু মকর রাশি, এটা হচ্ছে গিয়ে আহ সিংহ রাশি আর বৃষ রাশি, এই হচ্ছে গিয়ে রাশি এখানে। আর এখানে কি বৃশ্চিক রাশি এসছে, আর এখানে তুলা রাশি এসছে, এই রাশিগুলো মেজর এসছে। আর এখান থেকে যেটা দেখতে পাচ্ছি যে কেউ তোমার দিকে এগিয়ে আসার চেষ্টা করছে, page of cups, page of pentacles, বৃশ্চিক রাশি বা বৃষকন্যা মকর বা তুলা রাশি, এই তিনটে রাশি, এই কটা রাশির হতে পারে বা অন্য কেউ হতে পারে, যে কেউ তোমার দিকে এগিয়ে আসছে একটা রিলেশনশিপের অফার নিয়ে, two of cups, ace of cups, কেউ রিলেশনশিপের অফার নিয়ে আসছে, সেই অফারটা তুমি কিন্তু একসেপ্ট করছো, কেননা এখানে তুমি স্টেবিলিটি দেখতে পাচ্ছ আর ইকুয়াল গিভ অ্যান্ড টেক দেখতে পাচ্ছ। সেই মানুষটা কিন্তু তোমার কথার দাম দিচ্ছে, সেই মানুষটা কিন্তু তোমার সম্মান রাখছে, সেই মানুষটা কিন্তু তোমার তোমার সঙ্গে সমান দেওয়া নেওয়া করতে। তো সেই জায়গা থেকে কিন্তু এই সম্পর্কটা অনেকটা বেশি প্রমিসিং মনে হচ্ছে তোমার। ওকে, তো দেখি এবার আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের রিলেশনশিপে কি ঘটতে পারে। হুম, ship cut out, cutting ties, moving on, receiving whatever. হুম, আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের জীবনে কি ঘটতে পারে লাভ লাইফে, লাভ লাইফে। হুম, ওকে, আচ্ছা, আগামী দিনে এখানে একটা অন্য সিচুয়েশন এসছে, আমি বলে দিচ্ছি কি এসছে। এখানে cutting ties, moving on, receiving what you need, progression and arriving. খুব সম্ভবত একটা সম্পর্ক তুমি বুঝতে পেরেছো এখানে আর কিছু ঘটার নেই, যেটা এখানে এনার্জিটা ম্যাচ করছে। তো এই পরিস্থিতিটা তুমি কাট ডাউন করেছো, মুভ অন করার চেষ্টা করছো। পোকার ফেস কি? পোকার ফেস হচ্ছে taking a chance, risk option, না not showing hands, gambling. এখানে তুমি যেই সম্পর্ক থেকে বেরোচ্ছ তাকে কিন্তু জানতে দিচ্ছ না। ডেফিনেটলি এটা খুব একটা যে ভালো এনার্জি বলবো না, কেননা এখানে সেই মানুষটাকে বোঝানোর বা বুঝতে দেওয়ার জায়গা হয়তো নেই, সেই জন্যই তুমি বোঝাচ্ছ না, এটাও হতে পারে। কেননা অনেক বারবার করে আগেও বুঝেছো, সে হয়তো বোঝার পরিস্থিতিতেই নেই। তো সুতরাং তুমি এমন ভান করছো যে এখানে কোনো রকম এনার্জি তুমি দিচ্ছ না, যেই সম্পর্কটা শেষ হয়ে গেছে সেখানে কোনো রকম ভাবে তুমি এগোচ্ছ না। তোমার জীবনে টুইন ফ্লেম এসছে, টুইন ফ্লেমকে যে তোমাকে ব্যালেন্স করতে পারবে বা এই ব্যালেন্সের চেষ্টা অন্তত করবে, ইউনিয়ন তোমাকে ছেড়ে পালাবার চেষ্টা করবে না। তো সেই জায়গায় তুমি যাওয়ার চেষ্টা করছো। এখানে ইউনিয়ন ডুয়ালিটি, এখানেও কিন্তু একটা মতের অমিল থাকবে, এখানেও কিন্তু একটা অস্থিরতা থাকবে, কিন্তু এই সম্পর্কে উন্নতির চেষ্টা করবে। লার্নিং অ্যান্ড এক্সপেনশন এখানে যেটা আছে, তুমি ওকে বুঝিয়েও কিন্তু এই সম্পর্কটাকে তুমি বাঁচাতে পারোনি, সেই জায়গা থেকে এই সম্পর্ককে বোঝালে সে কিন্তু চেষ্টা করবে ট্রান্সেন্ডিং, সে কিন্তু চেষ্টা করবে এই সম্পর্কটাকে আরো উন্নতর উন্নততর করতে, অ্যাসেন্ডিং। এখানে কিন্তু একটা স্পিরিচুয়াল কানেকশন আমি দেখতে পাচ্ছি, যেটার মধ্যে আর কি পোলার অপোজিট হলেও তোমরা একে অপরের বিপরীত মেরুর লোক হলেও কিন্তু একে অপরকে বুঝে একটা মিডল গ্রাউন্ডে আসার চেষ্টা তোমরা দুজনেই করবে। তো সেই জায়গাতে সিক্স অফ পেন্টিকলস, তুমিও হাফ দেবে, ও হাফ দেবে, সেই জায়গায় এটা ইকুয়াল গিভ এন্ড টেক হয়ে একটা লাভ রিলেশনশিপটাকে ইকুয়ালি ব্যালেন্সের দিকে এগোনোর চেষ্টা করছো। টাইম লাগবে, হুম, needing time, cycle takes times, times to heal, progression, কিন্তু এই সম্পর্কের একটা উন্নতির প্রমিস আছে, সেটা তুমি বুঝতে পারছো। কেননা মানুষটা তোমার কথা বোঝার সময়টুকু দেয়, টাইমটুকু দেয়। হুম, আর কি ঘটতে পারে আগামী দিনে এই সম্পর্কে? একটা চেঞ্জের মধ্যে আছো তুমি। ইয়েস, এই সম্পর্কের মধ্যে ফিয়ার অফ, আচ্ছা, attraction, teasing, hooking up, dating, third party temptation. এখন এই মুহূর্তে কিন্তু একটা থার্ড পার্টি টেম্পটেশন হয়ে রয়েছে। তুমি ওই মানুষটাকে ছেড়ে আসলে কিন্তু এই মানুষটা তোমাকে ছেড়ে আসবে না, সে কিন্তু তোমাকে চেস করবে। Fear of abandon, chasing, codependency. আগামী দিনে কি ঘটতে পারে বললাম না, তোমাকে এই সম্পর্ক পুরোপুরি কাট, বুঝিয়ে কাট আউট করতে হবে, না হলে কিন্তু তোমাকে চেস করতেই থাকবে। এখানে যেটা আসছে mirroring each other, self reflection, introspection, inner wounds. এটা যেটা দেখতে পাচ্ছি, তোমার কিছু পরিস্থিতি তোমার সামনে এসে দাঁড়াবে, ক্লিয়ারিটি তোমার কাছে চাইবে, সেলফ রিফ্লেকশন, তোমার মুখের মানে তোমার ভিতরের কিছু উন্ড তোমাকে কিন্তু ক্লিয়ার করতে হবে, কিছুটা ইনার উন্ড, ইনার ওয়ার্ক করতে হবে, যেখানে আর কি তোমার নিজস্ব কিছু ক্ষত আছে সেগুলোকে উপশম করতে হবে। ওকে, এটা আজকের এনার্জি। দেখি এবার কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস। আচ্ছা, কি কারণে কি হচ্ছে সেটা একটু রিয়েলাইজেশন করা, সেলফ রিয়েলাইজ করা। তুমি একবার আয়নাটা নিজের সামনে ধরে দেখো যে কোথায় তোমার ভুল হচ্ছে, কি কারণে কি ঘটছে সেটা বোঝার চেষ্টা করো। না হলে কিন্তু যার কাছে যাচ্ছ তার কাছেও কিন্তু অশান্তি হতে পারে, যেদিকে তুমি যাচ্ছ সেখানেও অশান্তিটা পিছা ছাড়বে না। কেন? কেননা তোমার ভিতরে যে ক্ষতগুলো আছে সেগুলো তো তুমি বয়ে নিয়ে তুমি ওর কাছে যাচ্ছ, সেখানেও কিন্তু সেই ক্ষতটা সেইভাবেই তোমার সামনে এসে দাঁড়াবে। কেননা ভিতরের ক্ষতগুলো তো তোমার, অন্য কারণ না, সেটা কিন্তু সেই মানুষটাও তোমাকে পয়েন্ট আউট করবে। ওকে, তো নতুন লাইফ যদি চাও, কি কারণে এই সম্পর্ক ভেঙেছে সেটা আগে জানার চেষ্টা করো, ডিপ নোয়িং, গভীরভাবে বোঝার চেষ্টা করো। ওকে, তাহলে কিন্তু আগামী পদক্ষেপগুলো তোমার সুন্দর হবে, নাহলে এখান থেকেও তোমাকে কিন্তু বিতাড়িত হতে হবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিজের জন্যে টাইম স্লট ফিস দিয়ে টাইম স্লট বুক করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, তো ভালো লাগলে লাইক করো। Thank you for watching my video and have fun. ভালো থেকো।